Pakistan ও সৌদি আরবের মধ্যে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার ফলে ইসলামাবাদ আক্রান্ত হলে রিয়াদ পাল্টা হামলায় অংশ নিতে বাধ্য থাকবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ নিশ্চিত করেছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে সৌদি আরব ইসলামাবাদের পাশে থেকে লড়বে। সম্প্রতি রিয়াদে স্বাক্ষরিত এই চুক্তিকে নেটোর ৫ নম্বর ধারার সঙ্গে তুলনা করে আসিফ বলেন, এক সদস্যের ওপর আক্রমণ মানেই সবার ওপর আক্রমণ। তবে তিনি জোর দিয়ে বলেন, এই চুক্তিটি সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, আসিফ স্বীকার করেছেন যে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতাও এই চুক্তির আওতায় থাকবে, যা সৌদি আরবকে একটি শক্তিশালী পারমাণবিক ঢাল প্রদান করবে। বিশ্লেষকদের মতে, এই চুক্তির মাধ্যমে সৌদি আরবের অর্থনৈতিক শক্তির সঙ্গে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার একীভূত হল। এর ফলে মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের বিপরীতে সৌদি আরব কৌশলগতভাবে শক্তিশালী অবস্থানে চলে গেল। ভারত জানিয়েছে, তারা এই চুক্তির প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।